শয়তান তার সিংহাসন পানির ওপর স্থাপন করে। এরপর সে তার সেনাবাহিনীকে মানুষকে বিভ্রান্ত করতে পাঠায়। তাদের মধ্যে সেই শয়তানের কাছে অধিক সম্মানিত যে মানুষকে সবচেয়ে বেশি বিপথে নিক্ষেপ করে। তাদের একজন এসে বলে, আমি অমুককে এই পাপ করিয়েছি। শয়তান বলে, তুমি কিছুই করনি। আবার আরেকজন এসে বলে, আমি এক স্বামী ও স্ত্রীর মধ্যে ঝগড়া লাগিয়ে দিয়েছি, এমনকি তাদের মধ্যে বিচ্ছেদ ঘটেছে। তখন শয়তান তাকে কাছে টেনে নেয় এবং বলে, হ্যাঁ, তুমি উত্তম কাজ করেছ। সহি মুসলিম 2167। এই হাদিসের আলোকে বোঝা যায়, শয়তানের সবচেয়ে প্রিয় কাজ হল স্বামী ও স্ত্রীর মধ্যে কলহ সৃষ্টি করা এবং তাদের বিচ্ছিন্ন করে ফেলা। কেননা পরিবার ইসলামের সবচেয়ে মৌলিক ভিত্তি। পরিবার ধ্বংস হলে সমাজ ও ঈমান উভয় দুর্বল হয়ে পড়ে। জাদুকরও শয়তানেরই এক সৈনিক। তার কাজ হল মানুষের মনকে কলুষিত করা। কখনো স্বামী স্ত্রীর প্রতি বিরক্ত বোধ করতে শুরু করে, তার চেহারা বা স্বভাবকে অপছন্দ করতে থাকে, অকারণে রাগ বা ঘৃণা জন্ম নেয়। আবার কখনো স্ত্রীর অন্তরে স্বামীর প্রতি শীতলতা, সন্দেহ বা অবিশ্বাস জন্ম নেয়। এইভাবেই ধীরে ধীরে সম্পর্কের বন্ধন আলগা হয়ে যায়, ভালোবাসার জায়গায় ঘৃণা স্থান নেয় এবং একসময় এসে বিচ্ছেদ ঘটে যায়। কিন্তু এই সবই হয় আল্লাহর অনুমতি ছাড়া নয়। কোরআনে আল্লাহ বলেন, তারা এমন কিছু শিখত যা স্বামী ও স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটায়, কিন্তু তারা আল্লাহর অনুমতি ব্যতীত কাউকেও ক্ষতি করতে পারত না। সূরা আল বাকারার 102 নম্বর আয়াত। অতএব যাদু বাস্তব হলেও তার ক্ষমতা সীমিত। আল্লাহর স্মরণ, নামাজ, দোয়া, কোরআন তিলাওয়াত ও আয়াতুল কুরসি পাঠে মানুষ নিজেকে এইসব অশুভ প্রভাব থেকে রক্ষা করতে পারে। যে হৃদয়ে আল্লাহর জিকির ও ঈমানের আলো।